গত ক্লাসে আমরা ত্রিকোণমিতি সম্পর্কে সেভেন পয়েন্ট টু সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা ত্রিকোণমিতি সেভেন পয়েন্ট টু এর টাইপ ফোর সম্পর্কে জানবো। তো টাইপ ফোর আমরা কি দেখতে পাচ্ছি, tan thirty six degree tan ninety degree plus tan thirty six degree into tan ninety degree. এটা একটু ভালো মতন খেয়াল করে আমরা দেখবো tan A plus tan B plus tan A tan B is equal to one. তাহলে এটা কোনো কারণে কি টেন এ প্লাস বি অথবা টেন এ মাইনাস বি সূত্রের সাথে মিল খায়? হ্যাঁ, টেন এ প্লাস বি সূত্র হচ্ছে tan A plus tan B divide by one minus tan into tan B, তো কাছাকাছি আছে। তো এরকম যদি পজিশনে থাকে তাহলে আমরা সবসময় স্টার্টিংটা করব এরকমভাবে, we know tan forty five degree is equal to one. এই ম্যাথে টেন ফোরটি ফাইভ ডিগ্রি আমাদের খুব বড় একটা ভূমিকা রাখবে। কেন? কারণ আমরা যদি খেয়াল করি tan thirty six plus nine করলে টেন ফোরটি ফাইভ হয়, tan twenty tan twenty five করলে টেন ফোরটি ফাইভ হয়, এমনকি tan pi by twenty pi by five করলে প্লাস করলে আমরা পাই বাই ফোর পাই, যা রেডিয়ান কোণ এবং মান পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। তো যদি আমি দুই নাম্বার ম্যাথটা করি, তো আমরা খেয়াল করি ধরলাম we know tan forty five degree equal to one. Then আমরা কি করব, টেন ফোরটি ফাইভকে ভাঙাবো। টেন দুই নাম্বার যেহেতু করতেছি তাহলে tan twenty degree plus twenty five degree, তাহলে টেন এ প্লাস বি হয়েছে এবং is equal to one. তো এখন আমি টেন এ প্লাস বি সূত্র অনুযায়ী মানটা বসে দিই। টেন এ প্লাস বি সূত্র হচ্ছে tan A plus tan B divide by one minus tan A into tan B. তো সেই তাই করি, tan A plus tan B, যেহেতু এখানে এ হচ্ছে টোয়েন্টি ডিগ্রি এবং বি হচ্ছে twenty five degree, one minus tan A into tan B is equal to one. তো এখন কি করা যায়, এখানে ওয়ানের নিচে আছে একটা ওয়ান আছে, ওয়ানের নিচে একটা ওয়ান আছে, ওয়ান নিচে একটা ওয়ান আছে। ওকে, দেন কি করা যায়, ক্রস মাল্টিপ্লিকেশন বা আড়াআড়ি গুণ করলে এতটুকুর সাথে এ ওয়ান গুণ হচ্ছে আর নিচের হরের ওয়ানের সাথে আমার এটা গুণ হচ্ছে, তাহলে আমার আসতেছে tan twenty degree plus tan twenty five degree is equal to one minus tan twenty degree into tan twenty five degree, কারণ ওয়ানের সাথে আমরা যাই গুণ করব আমাদের তাই আসবে। দেন পরের স্টেপ আমি কি করতে পারছি, লক্ষণীয় বিষয় হচ্ছে আর tan twenty degree plus tan twenty five degree, এখানে minus tan twenty degree plus into tan twenty five degree, তো মাইনাসটা আমরা এই পাশে আসলে হয়ে যাবে plus tan twenty degree into tan twenty five degree is equal to one. তো আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট হয়ে গেছে। তাহলে এটা আমরা এখানে লিখে দিতে পারি প্রুফড। দেখাতে বললে আমরা লিখবো শোন, প্রমাণ করতে বললে লিখবো প্রুফড।
তো আশা করি এই ধরনের সমস্যা সমস্যা থাকলে আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। তাহলে রেডিয়ান কোণ সম্পর্কিত প্রবলেম থাকলে আমরা কিভাবে করব? আমরা জাস্ট নর্মালি লিখবো tan pi by four is equal to one. Then এখানে আমরা কি করতে পারি, then tan pi by twenty plus pi by five is equal to one থাকবে। পরে আমি টেন এ প্লাস বি সূত্র বসাবো, আর একটা সময় গিয়ে কি হবে আমার এটাও মিলে যাবে। তো আশা রাখতে পারি এই টাইপ ধরনের প্রবলেম আসলে তোমরা পারবে এবং বাকিগুলো তোমরা নিজ দায়িত্বে করে নেবে। আমরা চলে আসলাম টাইপ ফাইভে। টাইপ ফাইভে দেখতে পাচ্ছি বলেছে প্রমাণ করো যে tan sixty five is equal to tan twenty five degree plus two into tan forty degree. তো এই ধরনের টাইপ সম্পর্কিত যেখানে কোনো একটা মান থাকবে এবং টু ইন্টু টেন সামথিং থাকবে, তো এই ধরনের টাইপ থাকলে আমরা কিভাবে করতে পারি? আমরা লেফট হ্যান্ড সাইডের মানটাকে নিয়ে হয় a tan A plus B অথবা টেন এ মাইনাস বি সূত্র বসিয়ে দিব, দেন একটা প্রসেসের মাধ্যমে এটা করে ফেলবো। তো আমরা যদি একটা অঙ্কটা দেখাই, আমরা শুরু করে দিই now tan sixty five degree. Okay, tan sixty five degree equal to আমরা লিখতে পারি, যেহেতু এখানে টোয়েন্টি ফাইভ আর ফোরটি রয়েছে তাহলে টোয়েন্টি ফাইভ এবং ফোরটি প্লাস করলে আমাদের আসতেছে টেন সিক্সটি ফাইভ ডিগ্রি এবং থার্টি সিক্স এবং এইটিন প্লাস করলে আসতেছে টেন ফিফটি ফোর ডিগ্রি। আমাদের এই দুইটা কোণ প্লাস করলে দেখতে হবে যে লেফট হ্যান্ড সাইডের টোটাল কোণটা কি সিমিলার হয় কিনা। যদি সিমিলার না হয় তাহলে বুঝতে হবে আমাদের কোশ্চেনে হয়তো বা একটু ভুল আছে। তাহলে লিখতে পারি tan twenty five degree plus forty degree. Then এখানে টেন সিক্সটি ফাইভ ডিগ্রি, যেহেতু আমি কোনো মান জানি না বা ক্যালকুলেটর সাহায্য করে দশমিক আসবে, তাই আমরা কি করতে পারি, এটা জাস্ট তাই লিখতে পারি এবং এখানে টেন এ প্লাস বির সূত্র বসাতে পারি। তো টেন এ প্লাস বি সূত্র আমরা সবাই জানি, টেন টোয়েন্টি ফাইভ ডিগ্রি মানে tan A plus tan B divide by one minus tan A into tan B. Okay, then এখন কি করা যায়? তোমরা বলতেই পারো ভাইয়া টেন সিক্সটি ফাইভ ডিগ্রি নিচে তো ওয়ান আছে, তাহলে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করে দিই। ওকে, তাহলে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করে দিই, তাহলে টেন সিক্সটি ফাইভ এর সাথে ওয়ান গুণ করলে আসতেছে টেন সিক্সটি ফাইভ ডিগ্রি এবং টেন সিক্সটি ফাইভ দিয়ে এটা গুণ করলে আসতেছে আমার minus tan sixty five degree into tan twenty five degree into tan forty degree is equal to, এর নিচে ওয়ান দিয়ে গুণ করলে আসতেছে tan twenty five degree plus tan forty degree. তো আমরা একটু খেয়াল করি, টেন সিক্সটি ফাইভ থাকলো মাইনাস, ওকে। এখন তো কোন কত রকম একটা কোণ তো আমার কাটতে হবে। টেন সিক্সটি ফাইভকে আমি কি লিখতে পারি এভাবে যে tan ninety minus twenty five degree. তো নাইনটি মাইনাস টোয়েন্টি ফাইভ করলে কি আসে আমার এখানে? তো নাইনটি মাইনাস থিটা আসে। তো টেন নাইনটি মাইনাস থিটা একটা মান আসবে এবং tan twenty tan twenty five লিখি, Into tan twenty five degree into tan forty degree is equal to tan twenty five degree plus tan forty degree. তো টেন নাইনটি, তো আমরা যদি ত্রিকোণ অনুপাতে নেই তাহলে জিনিসটা আসতেছে one into ninety degree minus twenty five degree tan. তাহলে যেহেতু টেন এর মান বিজোড় তাহলে টেন চেঞ্জ হয়ে যাবে কটে, তাহলে আমরা এখানে লিখতেই পারি minus cot twenty five degree, কারণ থিটাটা সূক্ষ্মকোণ, tan ninety minus theta is cot theta, অথবা ওয়ানের কারণে এন এর মান বিজোড় হওয়ার কারণে টেনটা হয়ে যাবে কট। এখন দেখি কোন চতুর্ভাগে পড়েছে, প্রথম চতুর্ভাগ one, then twenty five degree minus করলাম, তাহলে প্রথম চতুর্ভাগ, তো প্রথম চতুর্ভাগে সব কোণই কি পজিটিভ হবে, অল পজিটিভ হবে, তাহলে কট হবে প্লাস, আর এখানে এই মাইনাস থাকার কারণে এখানে এই মাইনাস এসেছে। তোমরা আবার ভুলেও ভেবো না যে এখানে মাইনাস কট থিটা হয়েছে। Into tan twenty five degree to tan R forty degree is equal to tan twenty five degree plus tan forty degree. Okay, tan sixty five degree minus, তো cot theta, cot theta রয়েছে, cot থিটাকে আমরা লিখতেই পারি one by tan twenty five degree into tan twenty five degree into tan forty degree, এবং এখানে যা আছে তাই। তাহলে এখন আমরা বলতেই পারি টেন টোয়েন্টি ফাইভ, এই টেন টোয়েন্টি ফাইভ কাটা, তাহলে আমার থাকতেছে tan sixty five minus one into tan to forty degree এবং tan twenty five plus tan forty degree. Tan twenty five tan twenty five কাটা গেলে আমার থাকতেছে tan sixty five degree minus ওয়ানের সাথে টেন ফোরটি গুণ দিলে শুধু টেন ফোরটি থাকতেছে। তাহলে আমরা উপরে আর দুই নম্বরটা তোমরা নিজ দায়িত্ব করে ফেলো, আমি এখানে উপরটা মুছে দিচ্ছি। তাহলে উপরে আমার আসতেছে tan sixty five degree minus tan forty degree is equal to tan twenty five degree plus tan forty degree. Okay, then এই মাইনাস টেন ফোরটিটা যদি আমি ওই পাশে পাঠিয়ে দেই তাহলে আমি আমার কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাচ্ছি। মাইনাস টেন ওই পাশে গেলে হলো প্লাস টেন, আর অলরেডি এখানে একটা প্লাস টেন আছে, তাহলে এটা একক হচ্ছে সহগ এক, এখানে সহগ হচ্ছে এক, এক এক দুই, মানে one plus one two, tan forty degree. তাহলে এরই মাধ্যমে আমার যা প্রমাণ করতে বলেছিল তা সহজে আমরা কি করলাম, প্রমাণ করে ফেললাম। তো দুই নাম্বার ম্যাথটাও ঠিক একইভাবে হবে এবং এই ধরনের যত ম্যাথ রয়েছে সব আমরা করতে পারবো। তাহলে খেয়াল রাখতে হবে এইখানে যে টেন সিক্সটি ফাইভ থাকবে এবং এই পাশে যে কোণ দুটো থাকবে দুটো যোগ করে দেখবো যে বাম পাশেরটা হয় কিনা। যদি বাম পাশেরটা হয়ে যায় বা হয়ে যায় তাহলে আমরা টেন এ প্লাস বি অথবা টেন এ মাইনাস বি সূত্র দিয়ে খুব সহজেই সমাধান করতে পারবো।
টাইপ সিক্সে আমরা দেখতে পাচ্ছি A plus B plus C মানে তিন কোণের সমষ্টি ইকুয়াল টু পাই। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, আর পাই মানে একশো আশি ডিগ্রি, এবং cos A equal to cos B into cos C হলে মানে দুইটা মান আমাকে দেওয়া আছে। দেন বলছে ওয়ান নাম্বারটা tan equal to tan B plus tan C প্রমাণ করো। দুই নাম্বার বলছে tan B into tan C equal to two, এবং তিন নাম্বার বলছে cot B into cot C equal to half. Okay, এই তিনটা ম্যাথ প্রমাণ করার জন্য আমি এই দুইটা মানের সাহায্য নিতে পারি। ওকে, এখন আমি এক নাম্বারটা যদি দেখি তো tan A equal to tan B plus tan C, যদি রাইট হ্যান্ড লেফট হ্যান্ড সাইডটা খেয়াল করি তো টেন এ এটা শুধুমাত্র ছোট একটা মান এবং right hand side tan B plus tan C. আচ্ছা, টেন এ থেকে আমাদের কোনো কিছু বের করা একটু হয়তো কঠিন সাধ্য হতে পারে, কিন্তু রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি tan B plus tan C। তো এখানে আমি খুব সহজেই হয়তো বা টেন এটা বের করতে পারি। তাহলে আমরা এই ম্যাথটি ডান পক্ষ থেকে শুরু করব। তাহলে আর এখানে গিভেন এই দুইটা মান থেকে যদি আমার কোনো মান লাগে ম্যাথ করার জন্য, সেজন্য আমি উপরে একটু ফাঁকা রাখবো, যার ফলে আমি বুঝতে পারবো কোনো মান লাগবে কিনা। ওকে, রাইট হ্যান্ড সাইড লিখলাম tan B plus tan C. Okay, তো tan B plus tan C কে আমি ভাঙালাম sine B by cos B plus sine C by cos C. Okay, আমরা সবাই জানি tan theta equal to sine theta by cos theta. Then আমাদের লসাগু হয়ে যাবে, লসাগু হলে cos B into cos C, তো cos b তে cos b কাটলে cos c থাকতেছে, তাহলে sin B into cos C আসতেছে এখানে, আর cos c তে কাটলে cos b থাকতেছে, তাহলে sin C into cos B আসতেছে। ওকে, একটু এই সাইডে লিখি যাতে সুবিধা হয়। তো আমরা উপরের লাইনটা যদি খেয়াল করি দেখতে পাচ্ছি যে sin b cos c মানে যদি sin A cos B plus cos A sin B, তো sin B plus sin B sin A cos B plus cos A sin B, এটা কিসের সূত্র? এটা অবশ্যই sin a plus b সূত্র তোমরা বলবা। তাহলে এখানে এটার এ এর মান, এটার বি এর মান, আর এটার এ এর মান, এটার বি এর মান মিলে গেছে। তাহলে আমি এখানে লিখতেই পারি sin b plus c অর্থাৎ sin a plus b সূত্র, নিচে রয়েছে আমার cos b into cos c। Okay, এখন যদি আমরা একটু খেয়াল করি ভাই cos b into cos c, cos b into cos c তো ভাই একটা মান আছে আমাদের, কি আছে? cos a। তাহলে আমরা এখানে cos a বসিয়ে দিলাম। তো এখন b plus c কি করা যায়, এটা তো ভাঙতে হবে আমার। তাই আমি এখানে লিখতে পারি কি b plus c থেকে কি করতে পারি, পাই থেকে এটা এখানে প্লাস আছে, এপাশে মাইনাস করে দিতে পারি। তাহলে b plus c এর জায়গায় আমি বসিয়ে দিতে পারি sin pi minus a divide by cos a।
তো সাইন পাই মাইনাস এ, তো আমি এখানে ত্রিকোণমিতিভাবে সাজালে আমরা লিখতেই পারি two into pi by two minus A. তো যেহেতু সাইনের এন এর মান জোড়, তাহলে ত্রিকোণমিতিভাবে সাইন সাইনই থাকবে এবং দেখতে হবে আমার কোন চতুর্ভাগে অবস্থিত। হ্যাঁ, দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, মাইনাস পাই গেল, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে সাইন কি পজিটিভ? হ্যাঁ, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কসেক পজিটিভ, তাহলে এখানে হবে সাইন এ, কারণ টু টু কাটলে পাই থাকতেছে কস এ, তো sine A by cos A is equal to আমরা লিখতে পারি টেন এ। তাহলে আমার এটা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড। তাহলে যেহেতু আমার রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেল, তাহলে এই অঙ্কটি আমরা প্রমাণ করে ফেললাম। আশা রাখতে পারি এই ম্যাথটি সবাই বুঝেছো এবং এই ধরনের ম্যাথ আসলে তোমরা অবশ্যই যেখানে বড় মানটা থাকবে সেখান থেকে করানোর চেষ্টা করবে। টাইপ সি এর পরবর্তী ম্যাথটা আমরা দেখতে পাচ্ছি টু আর থ্রি। তো টু আর থ্রির মধ্যে একটি মজার ঘটনা হলো, বোর্ডের মধ্যে হয়, বোর্ডের মধ্যে অথবা বিভিন্ন ধরনের অ্যাডমিশন টেস্টে হয় দুই নাম্বারটা আসে আর তিন নাম্বারটা আসে, এবং দুই নাম্বার তিন নাম্বার করার নিয়ম একই। তাহলে দুই নাম্বারটা যদি আমি করি তো দেখা যাচ্ছে tan B tan C equal to, তো টেন বি টেন সি আমরা left hand side right hand side মাধ্যমে করতে পারি। তারপরে আমার কি আছে, মান আছে, এই দুইটা মান আছে, তো আমরা এই দুইটা মানের সাথে দেখি করা যায় কিনা। যেহেতু দুইটা ম্যাথ আমাদের প্রায় একই রকম নিয়মে, তো আমরা একটি করে দিলেই তোমরা অপরটি খুব সহজে বুঝে যাবে এবং একটার মধ্যে আরেকটার উত্তর থাকবে। তো আমরা গিভেন এটাও নিলাম, একটু স্পেস রাখলাম, যদি আমাদের কোনো মানে পরিবর্তন করতে তো করলাম, অ্যান্ড বা এবং লিখে আমরা cos A equal to cos B into cos C. Okay, তো এখন cos A এর একটা মান যদি আমার হইতো তাহলে আমি কি করতে পারি, এখানে a রাখলাম pi minus B plus C করে দিলাম। ওকে, তাহলে আমি cos এর পরিবর্তে cos pi minus B plus C করতে পারি, cos B into cos C, then cos ninety minus theta, sorry pi pi minus theta মানে একশো আশি ডিগ্রি মাইনাস থিটা। তো আমরা এটাকে লিখতে ত্রিকোণমিতি সাজালে লিখতেই পারি two into pi by two minus B plus C, অর্থাৎ বি প্লাস সি হচ্ছে আমার থিটাটা, equal to cos B into cos C. Okay, এখন আমরা খেয়াল করি যেহেতু এন এর মান জোড় তাহলে cos cosই থাকবে, ওকে cos cosই আছে এবং বি প্লাস সি থিটার কোণটা নিয়ে আসবো এবং আমি দেখব কোন চতুর্ভাগে সেটা পড়ে। যে দ্বিতীয় চতুর্ভাগ দ্বিতীয় চতুর্ভাগ আসলো এবং মাইনাস যাবে বি প্লাস সি কোণ, ধরো এই ধরনের এটা এরকম একটা মান আসলো, তো দ্বিতীয় চতুর্ভাগে ভাই cos positive না, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর cosec positive, তাহলে দ্বিতীয় এখানে cos এর আগে কি চলে আসবে, একটা নেগেটিভ সাইন চলে আসবে, যেহেতু cos দ্বিতীয় চতুর্ভাগে নেগেটিভ, তাহলে cos B into cos C.
তো আমি এখন এইখানে যে মাইনাসটা উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করে দিতে পারি, অথবা এই মাইনাসটা এখানে এখানে ট্রান্সফার করে দিতে পারি, পক্ষান্তর করতে পারি। তবে উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করলাম, মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস মাইনাসে হয়ে যাবে প্লাস, আর এখানে হয়ে যাবে minus cos B into cos C. তারপর আমরা দেখতে পাচ্ছি cos B plus C, অর্থাৎ cos A plus B সূত্র পড়েছে। তো cos A plus B সূত্র কি? cos A plus এর মান হচ্ছে এখানে B আর B এর মান হচ্ছে এখানে C। তো cos A plus B সূত্র হচ্ছে cos A into cos B minus sin A into sin C equal to এখানে হচ্ছে minus cos B into cos C। তো এখন আমরা কি করতে পারি, এই minus cos B cos C, এখানে cos B cos C similar, তো মাইনাসটা এই পাশে আসলে হয়ে যাবে প্লাস, তাহলে cos B into cos C plus cos B into cos C, আর এই যে minus sin B into sin C এটা যদি আমি এই পাশে পাঠিয়ে দিই তাহলে এটা হয়ে যাবে plus sin B into sin C। তাহলে এখানে হয়ে যাচ্ছে আমার কত, এটা এটা যেহেতু সেম তাহলে two cos B into cos C is equal to sin B into sin C। Okay, তাহলে two cos B into cos C, আর এই sin B যদি আমি sin B sin B C যদি এখানে ভাগ করে দেই তাহলে এই পাশে থাকতেছে আমার ওয়ান, এবং cos theta by sin theta আমরা সকলেই জানি কি tan theta, তাহলে আমার এখানে আসতেছে tan B two tan B into tan C is equal to one। Sorry, এখানে একটু কারেকশন হয়েছে। তো cos theta by sin theta আমরা সকলে জানি কি cot theta, তাহলে কি আসতেছে two cot B into cot C is equal to one। তাহলে এই টুটা যদি আমি ওই পাশে ভাগ করে দিই, অথবা আমার হ্যাঁ টুটা ভাগ করে দিলে হাফ আসে, ওকে, তাহলে two cot B into cot C আমি কি করতে পারি one by cot B into cot C রাখলাম এবং এখানে রাখলাম ওয়ান বাই টু, এই টুটা এই পাশে ভাগ করে দিলাম। তো cot B into cot C কে আমি লিখতেই পারি one by tan B into tan C is equal to half। তাহলে উভয় পক্ষে আমি যদি লবটাকে হর হর এবং হরটাকে লব বানিয়ে দিই তাহলে আমার আসতেছে tan B into tan C is equal to two, অথবা আমি ক্রস মাল্টিপ্লিকেশন করলেও সেম রেজাল্ট আসে। তো উভয় পক্ষকে আমি লবকে হর এবং হরকে লব করে দিলাম, অথবা ওয়ানকে দিয়ে টু গুণ করলাম, টেন বি তে টেন সি গুণ করলাম, ওয়ানকে গুণ করলাম, মানে ক্রস মাল্টিপ্লিকেশন যাই করি না কেন আমার রেজাল্টটা সেম আসে এবং আমার তিন নাম্বার অ্যান্সারটা মিলে গেছে।
সরি দুই নম্বর অ্যান্সারটা মিলে গেছে, টেন বি টেন সি। তো আমাদের লক্ষ্য করে দেখবো যে cot B into cos C, এখানে cot B into cot C এই মানটাও কিন্তু চলে এসেছে। তাহলে দুই নম্বর ম্যাথটা হচ্ছে তিন নম্বর ম্যাথের থেকে দুই লাইন, জাস্ট দুই লাইন বেশি। তাহলে তিন নম্বর ম্যাথটা আমরা পারলে দুই নম্বর ম্যাথটা আমরা খুব সহজেই পেরে যাব। অনেক সময় আমরা দেখা যায় যে তিন নম্বর অথবা দুই নম্বর যাই আসুক না কেন আমাদের একটু এলোমেলো লাগে। তো আমরা স্টেপ বাই স্টেপ গেলে ম্যাথের যে স্টেপ বা রুলস বা সূত্র যে ফলো করলে আমরা খুব সহজেই এই ধরনের ম্যাথগুলো সলভ করে ফেলতে পারবো।